হ্যালো বন্ধুরা, souravdipa চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর কেমন আছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি ভালো আছি, সুস্থ আছি আমরা সবাই। আর বাড়িতে এখনো পর্যন্ত কেউ নেই, আমি আর দুটো মেয়েই আছি। তো দেখতেই পাচ্ছ ইঞ্চি টেপ নিয়ে নিয়েছি, আর কেন নিয়েছি সেটাও দেখিয়ে দিই। তো বাড়ির সামনেই এসেছিলো, ওই আসে বিক্রি করতে যারা, তারা এসেছিলো। তো এই বিছানার চাদরটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। তো সবাই নিচ্ছিল, আমি ভাবলাম আমিও নিয়ে নিই একটা। তো এগুলো মানে দুটো বিছানায় পাতা যাবে বলেছে, কিন্তু দুটো বিছানায় এগুলো হয় না, ছোট হয় মানে একদম। কেননা এই সাইডগুলো তোমার এগুলো, এই যে এগুলো সুতো বেরিয়ে থাকে, এইগুলো সুতো বেরিয়ে থাকে, তো এইগুলো সেলাই করতে হয়। সেলাই করলে পরে দুটো বেডে হয় না, মানে আমার এই ছোট বিছানাতেও হবে না। তো ভাবছি এই দুটো, একটা বিছানার চাদর করব এই বিছানাতে পাতার জন্যে, আর আরেকটা আর হচ্ছে দুটো বালিশের কভার করে নেব, আর কোল বালিশের একটা কভার করবো। এই কোল বালিশের এই কভারটা আমি অনেক দিন আগে করেছি, একটা শাড়ি দিয়ে করেছিলাম, তো সেই শাড়িরই অনেকগুলো কভারও করেছি বালিশের। তো এইটা অনেক দিন হয়ে গেছে, তো ভাবছি একটা নতুন কভারও করবো। তো কোল বালিশের আর দুটো বালিশের কভার করব, দেখা যাক। তো কারা কারা পিকনিক করছো কমেন্ট করে জানিও, আমার তো এখনো কোথাও যাওয়া হয়নি। তো এইটা আমার আগের বালিশের কভার, তো এইটার মাপেই করে নেব। আর এইগুলো তোমার এই স্পঞ্জ টাইপের, এইগুলো মানে বিছানায় পাতলে, বিছানায় এমনি বেশি পাতা থাকলে ঠান্ডা লাগে, তো এটা পাতা থাকলে পরে তোমার খুব একটা খুব একটা বলতে ঠান্ডাই লাগে না, খুব ভালো এগুলো। তো এগুলো বিছানাতে পেতে নিয়েছি, কারণ এই ঠান্ডার দিনটা খুব ঠান্ডা লাগে। আর ছোট মেয়েকে মানে দুদিন পরে পরেই সর্দি লেগে যাচ্ছে, তো তোমাদের দাদা তাই এটা এনে দিয়েছে। তো এটা ভালোই মোটা, এখন বিছানায় পেতে রেখেছি। তো আমি এটা দেখি কাটিং, অনেকদিন মানে সেলাই টেলাই করা হয় না, মেয়ের জন্য বিরক্ত করে, তো একটু কাটিং করে নিই এটা। তো ফার্স্ট এটার মাপ নিয়ে নিই কতটা করে আছে, কতটা মাপ নিয়ে নিই। হুম, কি সোনা, কোথায় পাখি? ষোলো আর এদিকে আঠেরো,
মা, কি হবে?
হ্যাঁ সরো সরো,
কি হবে?
এর উপরে দাঁড়িয়ে পড়লেন কি করে কাটবো? এর জন্যই ভালো লাগে না। শোনা, চুপ চুপ করে একটুখানি একটুখানি বসো শোনা।
বন্ধুরা,
হুম
বন্ধুরা,
সরো।
বন্ধুরা, বন্ধুরা,
আমি রঙের দাগ টানার জন্য নিয়ে নি। সর,
কালি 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 কালি।
লিখে ফেলো। এই তো,
চলে এসো।
এই তো আছে এখানে।
কোথায় রে মাটি? পানি গেছে।
না পালিয়ে যায়নি সোনা, এখানেই আছি আমি।
ওমা, ওমা,
কি হলো?
শুনতে পানি।
শুনতে পেয়েছি তো,
বলতে বলতে দি।
বলছো তো, আমি শুনতে পাচ্ছি সোনা,
ওমা,
বলো
বলবো বলবো
কি করবে?
বলবো।
আচ্ছা আমি এই যে এই যে আমি এটা ই করে নি, এটা কেটে আমি যাচ্ছি। তুমি তো দুষ্টু করো সোনা এখানে এলে।
তো বড় মেয়ে মানে কাঁচি দিয়ে যা কাগজ পাবে যা পাবে তাই কেটে কেটে এমন অবস্থা করেছে, মানে কাঁচিটা দিয়ে আমি এই একটুখানি কাপড় কাটতে গিয়ে আমার পুরো হাত পুরো ব্যথা হয়ে যাচ্ছে। তখন কাটাই হচ্ছে না, পুরো কাঁচিটার পুরো অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে। কাঁচিটাকেও ভাবছি ধার করাতে নিয়ে যেতে হবে, নাহলে হবে না। টুকটাক কাজ না করলেও নয়, মেয়ে ছোটো ছিল বলে কোনো কাজই করতাম না, তো তাই ও সব সময় যাই করবে কাঁচি নিয়ে চলে যেত, আর নষ্ট করে ফেলেছে পুরো কাঁচিটাকে। তো দেখো আমার কোল বালিশের যেই গোলটা সাইডের দিকে একদিকেই থাকে, তো সেটা প্রায় কাটা হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিই। দেখো, তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই, সব সবগুলোই কাটা হয়ে গেছে। এটা কোল বালিশের জন্যে কেটেছি, আর দুটো বালিশের জন্যও কাটা হয়েছে। দুটো বালিশেরগুলো তোমাদের দেখিয়ে দিই।
তো এটা ভেতরে সেই ছোট পার্টটা, তারপর এইটা বড়টা, আর এটা হচ্ছে তোমার ওই ভেতরে আর একটা যে ছোট পার্ট সেটা। তো চলো আমি সেলাই করতে বসি। তো দেখো আমি সেলাইয়ের এইখানে চলে এসেছি। তো প্রথমে যেই একদম মানে ভেতরের একটা ছোট যে একটা অংশ থাকে সেটাকে তোমার ওই সামনের দিকেই মুড়ে সেলাইটা করে নেব। তো সেটাকে ফার্স্ট সেলাই করে নেব, কেননা সবগুলো একসাথেই সেলাই করে নিলে লাস্টে শুধু ওই একটুখানি সেলাই করা বাকি থাকলেই হবে। তো দুটো বালিশের কভারকেই আমি একবারে নিয়ে নিয়েছি, কোল বালিশেরটা পরে বানাবো। তো এটা ফার্স্ট আমি সেলাই করে নিই। তো আমার উপরে ছোট টুকরো দুটো সেলাই করা হয়ে গেছে দুটো বালিশে। তো ভেতরে যে আরেকটা টুকরো আছে সেই টুকরোটা সেলাই করে নিচ্ছি। তো সেটাও দুটো বালিশেরই একবারে সেলাই করে নেব। তো আমি সেলাই করতে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দিও। আর যদি কোনো কিছু আমার সম্বন্ধে জানার থাকে বা এই গোল বালিশের পুরো ভিডিও বা এই বালিশের কভারের পুরো ভিডিও যদি কেউ দেখতে চাও তো আমাকে কমেন্ট করে বলো, আমি নেক্সট ভিডিও অবশ্যই তোমাদের জন্য বালিশের কভারের কোনো ভিডিও নিয়ে আসব। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমার কোল বালিশের কভার, দুটো বালিশের কভার রেডি। তো বিছানায় পাতার পর কেমন লাগে সেটাও তোমরা দেখে নাও।
আমার হেভি লাগছে বিছানাটা, আমি শুয়ে পারবো? শুয়ে পারবো? আমি উঠে পড়ি,
সর
আমি উঠে পড়ি, আমি উঠে পড়ি, আমি উঠে পড়ি। কি সুন্দর! ও।
সর সর ছাড়।
তো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই বলো। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।